জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের একাধিক হত্যা মামলার আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সংসদ সদস্য শামীম ওসমান। তাকে আরব আমিরাতে একটি শপিং মল চত্বরে একটি মিনি কারে বসা পরিবারের সদস্যদের সঙ্গে দেখা যায়। সোমবার একত্রিশ সেকেন্ডের এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশি পাচার করে কি দারুণ সুখের জীবনযাপন এখন দুবাইয়ের মাটিতে। বুঝুন কতটা দেশপ্রেমিক তিনি। এই শামীম ওসমান সন্ত্রাসের গডফাদার, মাফিয়া, চতুর। ফ্যাসিস্ট সরকারের পতন টের পেয়েই গডফাদার শামীম ওসমান মাতৃভূমিকে লাথি মেরে পরিবারের সদস্যদের নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। শামীম ওসমানকে জুলাই গণ অভ্যুত্থানের অস্ত্র হাতে প্রকাশ্যে নারায়ণগঞ্জের রাজপথে দেখা গেছে। শুধু তিনি নন, তার সশস্ত্র বাহিনীও ছিল সঙ্গে। বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম কর্মীদের কাছেও ওই ভিডিও ফুটেজ রয়েছে। সেই সন্ত্রাসের গডফাদার এখন দুবাই শহরে রাজার বেশে চলাচল করছে। হয়তো অদূর ভবিষ্যতে রাজনৈতিক পট পরিবর্তন হলে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়ালে বারবার পালিয়ে যাওয়া দেশপ্রেমিক শামীম ওসমান আবারও দেশে ফিরে আসবেন, অস্থির করে তুলবেন নারায়ণগঞ্জের পরিবেশ।